এবার কি মাশরুম ভিলেজ তকমা পেতে চলেছে বামনহাট? যুগের সাথে তাল মিলিয়ে গ্রামগঞ্জে ধানপাট গমের সাথে সাথে বেড়েছে মাশরুম চাষের ঘন ঘটা। আর এই ধরনের চাষবাসের ক্ষেত্রে পিছিয়ে নেই বামনহাট সংলগ্ন এলাকার কৃষকেরা। এখানে পুরুষদের সাথে সাথে কৃষিকাজে যুক্ত হয়েছে মহিলারা। প্রসঙ্গত, তাদের এই চাষবাস পর্যবেক্ষণের জন্য বামনহাটে উপস্থিত হয় একটি দল। তারা এসে চাষিদের সাথে মাশরুম চাষ এবং কৃষি বিষয়ক অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করে। প্রসঙ্গত, সেখানে উঠে আসে মাশরুম ভিলেজ কথাটি। আমাদের প্রতিনিধি কৃষকদের সাথে কথা বলে জানতে পারে তাদের মাশরুমের ভালো ফলন এবং অন্যান্য কৃষি বিষয়ক কাজের ফলে মাশরুম ভিলেজ তকমা পেতে পারে বামনহাট। আজ Australian Centre for International Agricultural Research এবং উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের যৌথ উদ্যোগে রূপান্তর প্রকল্পের এই পর্যবেক্ষণ দলে উপস্থিত ছিলেন সৌম্যদীপ দাস, সমীর খান, গুঞ্জন রানা। এছাড়াও সেই স্থানে উপস্থিত ছিলেন কৃষক ও বিশিষ্ট ব্যক্তিরা।
বর্তমানে অস্ট্রেলিয়া সরকারের সহায়তায় উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের সাথে আমাদের একটি প্রজেক্ট চলছে, যার নাম রূপান্তর। আমি সেই প্রজেক্টেই সিনিয়র রিসার্চ ফেলো, কৃষি অর্থনীতি বিভাগ থেকে। এই যে প্রকল্পটি চলছে তার প্রধান উদ্দেশ্য কৃষি বৈচিত্র্যকরণ, মানে কৃষকদের বিকল্প আয়ের দিশা দেখানো, কৃষিকাজের সাথে সাথে যে নানা রকমের আর যত রকম এন্টারপ্রেনিউরশিপ বা নানা রকম কার্যক্রম করা যায়, যেমন মাশরুম চাষ বা বছরে ফসলের একটি জমিতেই ফসলের সংখ্যা বাড়ানো, সেই উদ্দেশ্যেই আমাদের এই প্রকল্প রূপায়ণ করা। আর আপনারা জানেন যে এটি মাশরুম ভিলেজ নামে পরিচিত, যেখানে যে মহিলা কৃষকরা রয়েছেন তারা আমাদের উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের থেকে মাশরুম সংক্রান্ত প্রশিক্ষণ নিয়ে নিজেরা স্বনির্ভর হয়েছেন।
মাশরুম চাষ করছেন অনেকদিন থেকেই জানা যায়। তো সেটা করার পরে কিরকম বেনিফিট পাচ্ছেন?
বেনিফিট ভালোই আছে। মানে যদি 30,000 টাকা খরচ করে 3 মাসের জন্য, 3 মাসের এটা ইয়া মানে ইয়া আমদানি আর কি, 3 মাসে ভালো ডাবল প্রফিট পাওয়া যায়। মানে রেট যদি কমেও থাকে তবুও প্রফিট ভালো আছে। ইয়া শুকনোটাও ভালো বাজারজাত পাওয়া যায়, ওটাও বিক্রি করি। হ্যাঁ, ওটাও বিক্রি হয় আমাদের, এই কাঁচাও বিক্রি হয়, ওটাও বিক্রি হয়, ওটাও করি।
এমনি এই যে মাশরুম চাষটা আপনারা করছেন, সেই করতে গিয়ে বাকি চাষিরা যারা এর সাথে যুক্ত নয় তাদের জন্য কি বার্তা থাকবে?
মানে যারা করছে না মাশরুমটা, অনেকে এখন আমাদের দেখে আর কি অনেকে শিখে গেছে, নিজের থেকে আসতেছে অনেকে। আবার কেউ অনেকে আছে আমাদের মাশরুম যারা চাষ করে আগে, তারা আবার নিজে যা দেখে শিখেতেছে অনেক চাষিকে। ওরা আবার যদি কারো আগ্রহ থাকে নিজেই আসে এখানে।
আগ্রহ আছে।
যেমন আমি যেমন দুই তিনজনকে শিখিয়েছি, ওইরকম অনেক চাষি বাসছে। আগে তো আমরা পাঁচ সাতজন ছিলাম মাত্র ক্লাবের মহিলা আর কি এখানকার প্রথম থেকে। তারপরে এখন মোটামুটি এখানেই 200 জন হয়ে গেছে চাষি।
এখন যদি আমরা আধুনিক কৃষিকাজের কথা বলি, সেখানে শুধু কিন্তু মাশরুম নয়, তা বাদে অনেক ধরনের চাষবাস রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা কি শুধু মাশরুম চাষ নিয়ে রয়েছেন নাকি অন্যান্য চাষের সাথে যুক্ত?
না, না। আমরা সবজি চাষ করছি, ইন্টারক্রপিং, ন্যাচারাল ফার্ম, তার মধ্যে ইন্টারক্রপিং এর মধ্যে যে ভুট্টার সঙ্গে সবজি চাষ।
আমাদের মাশরুম তো এটা আমাদের বাড়িতে, আর মাশরুমটা হচ্ছে আমাদের 3 মাসের ফসল, কিন্তু সারা বছরেই আমরা মাশরুম চাষ করি।
এখনো গ্রামাঞ্চলে যেমন মাশরুম চাষটা অনেকটা প্রচলিত হচ্ছে, তো সেই রকম হাইড্রো ফার্মিং বা অন্যান্য যে ফার্মিং টেকনিক গুলো রয়েছে, যেটা বিদেশে বা আমরা বলতে পারি শহরাঞ্চলে সচরাচর হচ্ছে, তো সেই রকম চাষবাসকে এগিয়ে নিয়ে যাওয়ার কি আপনাদের কোনো পরিকল্পনা রয়েছে?
অবশ্যই পরিকল্পনা রয়েছে এবং তার মধ্যে অনেক কিছুই বর্তমানে বাস্তবায়িত করা হচ্ছে। যেমন এই রূপান্তর প্রকল্পের অধীনেই আমরা আমাদের আরেকটা জায়গা রয়েছে যেটা কোচবিহারের পাতলা খাওয়া, সেখানে আমরা অলরেডি হাইড্রোপনিক পদ্ধতিতে ভুট্টা চাষ করছি, যাতে ছাগলদের সারা বছর ধরে ঘাস ছাড়াও যাতে কোনো খাবারের সমস্যা না হয়। সেখানে low cost hydroponic maize cum azolla structure আমরা নেওয়া হয়েছে প্রকল্পের অধীনে এবং আরো নানা রকম অ্যাক্টিভিটি নেওয়া হচ্ছে।
আপনার পরিচয়?
আমি সৌম্যদীপ দাস। আমি বর্তমানে কৃষি অর্থনীতি বিভাগে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে সিনিয়র রিসার্চ ফেলো হিসেবে আছি এবং সেখানেই কৃষি অর্থনীতিতে
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিংয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।